স্বাধীনতার পর প্রথমবার হুগলি জেলায় 27তম সিপিএম এর রাজ্য সম্মেলন দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু এইরকম ভাবে সিপিএম এর ঝান্ডা লাগানো হচ্ছে। আমরা এই মুহূর্তে চলে এসেছি হুগলির শ্রীরামপুর। শ্রীরামপুরের বিভিন্ন প্রান্ত শুধু নয়, হুগলির বিভিন্ন জায়গায় কিন্তু এইরকম ভাবে ঝান্ডা লাগাচ্ছেন বামপন্থীরা। এবং এই 27তম যে রাজ্য সম্মেলন এবারে কিন্তু 25 তারিখ অনুষ্ঠিত হতে চলেছে হুগলির ডানকুনিতে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কর্মসূচি চলছে। দাদা, কি বলবেন এই কর্মসূচি?
কর্মসূচি বলার কিছু নেই। আমাদের পার্টির দৈনন্দিন কাজের মধ্যে অন্যতম কাজ আমাদের প্রত্যেক 3 বছর অন্তর অন্তর আমাদের পার্টির রাজ্য আমাদের সম্মেলন হয়। এবার সর্বস্তরের সম্মেলন শাখা থেকে আরম্ভ করে পার্টি কংগ্রেস পর্যন্ত আমাদের অনুষ্ঠিত হবে সর্বভারত। এই সম্মেলনকে কেন্দ্র করে আমাদের জেলার বিভিন্ন প্রান্তের কমরেডরা তাদেরকে সর্বোচ্চ উজাড় করে দিয়েই হচ্ছে সম্মেলনকে সাকসেস করার জন্য নেমেছে রাস্তায়। আমরাও শ্রীরামপুরে নেমেছি। মানুষ জনগণের ব্যাপক সারা বাড়ি বাড়ি যখন যাচ্ছি, মানুষের উন্মাদনা আমাদের চোখে পড়ার মতন। আমাদের পার্টি একটা সিদ্ধান্ত গ্রহণ করেছিল যে একটা খাম দিয়েছিল আমাদের সমর্থক দরদি পার্টি সদস্যদের পরিবারকে। মানুষ হচ্ছে যেভাবে সাড়া দিয়েছে আমরা ভাবতে পারি। এইভাবে মানুষের দুহাত তুলে সমর্থন। স্বাধীনোত্তর ভারতবর্ষে এই প্রথম আমাদের সম্মেলন হচ্ছে হুগলি জেলায়। 1934 সালে অবিভক্ত কমিউনিস্ট পার্টি সম্মেলন হয়েছিল চন্দননগরে। তারপরে আমাদের এই ডানকুনিতে আমাদের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন সময় পার্টি তো বেআইনি ঘোষণা করেছে, ভিসা কেটেছে। 75 সালেও পার্টি বেআইনি ঘোষণা করেছিল ইন্দিরা গান্ধী সরকার। তারপরেও দাঁড়িয়েও পার্টি মাজা তুলে দাঁড়িয়ে চেষ্টা করছে ঘুরে দাঁড়ানোর। ঘুরে দাঁড়ানোর চেষ্টা এইটাই যে বামপন্থীরা যদি সংসদের অভ্যন্তরে কম হয় বা বিধানসভায় কম হয়, আজকে মানুষের ভোগান্তি দেখে বোঝা যাচ্ছে যে রুটি 8,000 টাকার মাইনের জন্য কলকাতা থেকে কলকাতা ছুটতে হচ্ছে। রাজ্যে কোনো শিল্প নেই।
তো আপনার কথা থেকে আসছি আবার ফিরে দাঁড়ানো। সামনে বছর পেরোলে বিধানসভা ভোট এবং তারপরে সেই শূন্য থেকেই যে কোনো অঙ্ক শুরু হয়, শূন্য থেকেই আবার নতুন অঙ্ক, নতুন অধ্যায় শুরু হবে, কি বলবেন?
আমরা জিরো কিন্তু জিরোই নি।
আবার বলুন যেটা।
আমরা জিরো কিন্তু জিরোই নি। আমরা এইটা কথা বলতে পারি, লকডাউনের সময় যখন প্যান্ডেমিকে সবাই ঘরে ঢুকে গেছিল, তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতামন্ত্রী, বিজেপির সবাই হচ্ছে ঘরে যখন ঢুকে গেছে, প্রধানমন্ত্রী সহ মুখ্যমন্ত্রী, একমাত্র রেড ভলেন্টিয়ার বুকে হাত ঠুকে বলতে পারি, আমাদের ছাত্র যুবরা রাস্তায় দাঁড়িয়ে ওই করোনার পেশেন্ট হোক, দুটো চাল হোক, দুটো ডাল হোক, একটু পাউরুটি হোক, একটা যা পেরেছে।
ডানকুনিতে এই মুহূর্তে হুগলির বিভিন্ন জায়গায় বৈদ্যবাটি পৌরসভা না সিপিএম এর কয়েকজন কাউন্সিলর আছে, উত্তর ডানকুনিতে সিপিএম এর কয়েকজন কাউন্সিলর আছে, কিন্তু ডানকুনিতে সিপিএম এর কাউন্সিলর একজনও নেই।
তাতে কি হয়েছে?
কি বলবেন? এবং ডানকুনিতে সিপিএম সেরকম প্রচারের আলোতেও আসতে পারে না।
আমরা যে কথা বলছি, আমাদের পার্টি না এইভাবে গড়ে ওঠেনি। এখন আপনি যদি বলেন ভারতবর্ষে কোন পার্টি
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
সারা দেশ জুড়ে সরকারে নেও তবুও পার্টি আছে, তার নাম হচ্ছে সিপিআইএম। কোনো রাজ্য দেখবেন না লাল ঝান্ডা নেই, সারা পৃথিবীর কোনো জায়গা দেখবেন না লাল ঝান্ডা নেই, এরকম জায়গা পাবেন না। এই যে সংখ্যা তত্ত্ব যদি কম হয় মানুষের কি অবস্থা হয় আজকে দেখতে পাচ্ছি।
সৃজন মীনাক্ষীদের পাশাপাশি দেখতে পাওয়া যাবে আলিমুদ্দিনের তাবড় তাবড় নেতাদের। কি বলবেন বুদ্ধদেব বাবুর মৃত্যু, তারপরে এই পার্টির সম্মেলন?
বুদ্ধদেব বাবুর মৃত্যু তো একটা শূন্যতা। এখন আমাদের পার্টি মনে করে যে আমাদের কাছে ওই পাহাড়ের প্রমাণ ভারী। কমরেড বুদ্ধ ভট্টাচার্যের মৃত্যু, সীতারাম ইয়েচুরির মৃত্যু আমাদের পাহাড়ে, মাওয়ের কথা অনুযায়ী পাহাড়ের প্রমাণ ভারী। এখন পাহাড়ের প্রমাণ ভারী, তাকে ওই শপথে পরিণত করা, শোককে শপথে পরিণত করে বুদ্ধবাবুর যে চিন্তা, কমিউনিস্ট পার্টির যে চিন্তা, বুদ্ধবাবু তো সে ভাবতেন যে কৃষিকে ভিত্তি করে শিল্প হবে, কিন্তু রাজ্যে কৃষি শিল্পের যে অবস্থা, তাকে যদি ফেরাতে হয় বামেদের ফিরতেই হবে, এটা মানুষের দাবি।
বামেদের ফিরাতে হবে এবং তাই জন্যই এই 27তম রাজ্য সম্মেলনে কি বলছেন মীনাক্ষী থেকে শুরু করে শতরূপরা, তার জন্য অবশ্যই চোখ থাকতে হবে, দেখতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।
সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।